এটা কিন্তু অনেক ভারী, মানে এক হাতে নেয়া কষ্টকর এই জিনিসটা।
আমরা sylhet মানুষে খুব মজা করে খাই।
বিদেশ থেকে আসলে পরে দিতে হয়, পাঠাই দেবে লন্ডন, লন্ডন আমেরিকাতে আমরা পাঠাই লেবুগুলো।
সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমি এখন দাঁড়িয়ে আছি সিলেটের একটি বড় বাজার বন্দর বাজারে। আমি অনন্যা। আজকে আপনাদেরকে জানাবো সিলেটের একটি জনপ্রিয় ফল জারা লেবু সম্পর্কে। জারা লেবু একটি সাইট্রিক ফল, দেখতে অনেকটা কাঁচা পেঁপের মতো হলেও এর ত্বকটি অমসৃণ। আজকে আমি জানতে চেষ্টা করব এবং আপনাদেরকে জানাতে চেষ্টা করব সাইট্রিক এই ফলটির আদ্যপান্ত। ভাই, আমরা এখানে অনেক ধরনের লেবু দেখতে পাচ্ছি, সাতকরাও দেখতে পাচ্ছি। তো এই লেবুটাকে তো জারা লেবু বলা হয়। এই জারা লেবুর ফলন কোথায় হয় বা আপনারা কোথা থেকে এটা সংগ্রহ করে নিয়ে আসেন?
হরিপুর থাকি, এই সিলেটের জৈন্তাপুর হরিপুর এলাকা আছে না, এই জায়গাতে আমরা সংগ্রহ করি। কানাইঘাটের কান্দা আছে বাগান, হরিপুরের লেবু ভালো খাইতে, এটা কিন্তু খাইতে ভালো।
কত ধরনের জারা লেবু হয়ে থাকে?
তিন জাত, তিন জাত, তিন ধরনের জারা লেবু আছে। শাসনি বলে এটা, টোনা লেবু এটা বলে, জারা লেবু এটা বলে।
এই ফলটি বা এই লেবুটি সিলেটিদের কাছে তো বিশেষভাবে সমাদৃত।
হ্যাঁ, অনেক মূল্যায়ন জিনিস এটা, সবে খায়। আগে মনে হয় অনেকগুলা চিনত চিনত না, এখন সবে চিনে এগুলা।
বেশ ভারী কিন্তু এই লেবুটি, মানে এক হাতে আলগানোটা অনেকটাই কষ্টসাধ্য আমার মতো যারা রয়েছেন তাদের জন্য। এই লেবুগুলা তো সিলেটের বাইরেও আপনারা মানে পাঠান বা বিক্রি করে থাকেন?
জি জি, আমাদের এগুলা বিভিন্ন দেশও যায়, যেমন ধরো লন্ডন, সৌদি আরব, আমেরিকা, অনেক জায়গাতে এগুলা যায়। বিদেশি আসা যাওয়া করলে আমাদের এগুলা একটু সেল হয় বেশি আর কি।
এই লেবুগুলার দাম কিরকম হয়ে থাকে?
এই যে যারা যারাগুলো আছে, একটা হইল গিয়া গাছপোক্ত যারা, এগুলা হালি আমরা বিক্রয় করি বারোশো তেরোশো টাকা এর ভিতরে আমরা বিক্রয় করি। এইগুলা বিদেশি যারা আসে এরা সব সময় এগুলা নিয়ে যায়। আর যে এই যে আছে আরো ছোটো সাইজ, ছোটো সাইজ এগুলো আমরা হালি বিক্রয় করি তিনশো সাড়ে তিনশো টাকা। এইগুলো মানে আমাদের চলে একটু বেশি। এটা যার যে মানে পছন্দ সেটাই নিয়ে যায়।
sylhet তো হচ্ছে একটা পর্যটন নগরী আমরা জানি। সিলেটের বাইরে থেকে যে সকল মানুষেরা এখানে বেড়াতে আসেন ওনাদের কাছে কি এই লেবুর চাহিদা রয়েছে? ওনারা কি জানেন এ ব্যাপারে?
হুম, ওনাদের খুবই একটা চাহিদা, ওরা সবসময় মানে এগুলো আমাদের বেশি চলে, যে শীতকালও বেশিরভাগ চলে। এ সময় তো বিদেশি যাত্রী আসা যাওয়া করে, যার কারণে আমাদের এগুলা বেশি একটু চলে।
এটা কি কোনো বিশেষ জায়গা বা জমি যে এই জমিটার জন্য এই লেবুটা হচ্ছে উৎপাদন ভালো হয়, সেজন্য এই অঞ্চলটা লেবুর জন্য উৎপাদনের জন্য ভালো, এরকম কিছু রয়েছে?
আছে তো তোমার এক জায়গাতে এক জিনিসের একটা চাহিদা থাকে, যেমন ধরো এই যে লেবুগুলো আছে এগুলার মাটির উপরে নির্ভর করে মানে ফলাফল করার। বিভিন্ন জায়গার বিভিন্ন আইটেম আছে আর কি, এক জায়গার সব জিনিস ফলে না।
আপনি কি সিলেটের স্থানীয়?
হ্যাঁ, আমি সিলেটি স্থানীয়।
তাহলে তো আপনি জারা লেবু সম্পর্কে নিশ্চয়ই জানেন।
এটা ভালো লেবু, ভালো খাইতে খুব মজা লাগে। হ্যাঁ, এটা আমরা sylhet মানুষে খুব মজা করিয়ে খাই এটা।
তো অনেক ধরনের লেবু থাকা সত্ত্বেও জারা লেবুটা কেন আপনাদের কাছে বিশেষভাবে জনপ্রিয়?
এটা এটা স্বাদটা আলাদা, হ্যাঁ, এই জন্য সবার কাছে এটা প্রিয়।
কেমন লাগে এই লেবু খেতে?
লেবুটা খুব ভালো, খাইতে খুব ভালো। আমাদের সিলেটে, বিশেষ করে সিলেটের জন্য এটা একটা ঐতিহ্যবাহী লেবু। আমাদের সিলেটের অঞ্চলের সব লোকে খুব পছন্দ করে। এটা আপনার খাওয়ার সময় মাংসের সাথে বা অন্যান্য ইয়ের সাথে খাইতে খুব ভালো লাগে।
আপনাদের পরিবার সবাই এই লেবু খেতে খুব পছন্দ করেন।
ভক্ত এবং এই লেবুগুলো প্রায় সময় বিদেশ থেকে আসলে পারে দিতে হয়, পাঠাই দেবে লন্ডন, লন্ডন আমেরিকাতে আমরা পাঠাই লেবুগুলো। পুরোটাই খাওয়া যায় লেবুর,
লেবুর পুরোটাই আপনারা খেয়ে থাকেন।
পুরোটাই খাওয়া যায় লেবুর, কোনো অংশ বাদ নেই লেবুটার।
দর্শক, জারা লেবু সমাচার আজকে এই পর্যন্তই। আশা করি আমাদের আজকের এই উপস্থাপনাটি আপনাদের ভালো লেগেছে। আপনারা যারা এখন পর্যন্ত জারা লেবু খেয়ে দেখেননি তারা সিলেটে আসলে অবশ্যই এটা ট্রাই করবেন এবং পরিবার পরিজন সবার জন্য নিয়ে যাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং অবশ্যই map টিভির সঙ্গে থাকবেন।